করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরবো। তো মেইনলি ভিডিওর বিষয় হলো রঙিন মাছকে কতটুকু খাবার দিতে হবে এবং কিভাবে, মানে আমি এ টু জেড রঙিন মাছকে খাবার দেওয়ার নিয়ম তুলে ধরবো। তো আজকে ভিডিওতে আমি সকল ধরনের রঙিন মাছ, মানে গাপি, মলি, প্লাটি, গোল্ডফিশ, ফাইটার, যাই হোক সকলকেই কিভাবে খাবার দিতে হয় এটা এক ভিডিওতেই তুলে ধরবো। মেনলি খাবার দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে পরিমাণ মতো খাবার দিতে হবে, কারণ আমরা যদি একটু পরিমাণে বেশি মানে অতিরিক্ত খাবার দিয়ে ফেলি তাহলে রঙিন মাছের যতটুকু খাওয়ার উচিত এটা সে খাবে, পাশাপাশি একটু অতিরিক্ত খেয়ে ফেলবে। এই জন্য তাদের পেটে ফ্যাট এবং বিভিন্ন ধরনের ক্ষতিকর সমস্যা হতে পারে, কারণ ওরা অতিরিক্ত খেয়ে ফেলছে। আর যেটা অতিরিক্ত খাবার তারা খেতে পারবে না, ওটা পানির নিচে যখন পড়ে যাবে তখন ওটা পচে পানিটাও নোংরা করবে এবং বিভিন্ন ধরনের ক্ষতিকর গ্যাস উৎপন্ন করবে, যেমন অ্যামোনিয়া, নাইট্রাইট এবং বিভিন্ন ধরনের গ্যাস। আর আমরা যদি অল্প খাবার দেই তাহলে মাছ খেয়ে বেঁচে থাকবে, কিন্তু ওদের যে সুস্থতা ওটা ঠিক থাকবে না। তাই আমাদেরকে পরিমাণ মতো খাবার দিতে হবে। তো আমরা এখন মাথার মধ্যে প্রশ্ন নিয়ে আসি যে পরিমাণ মতো মানে কতটুকু খাবার দিতে হবে। তো একটা উদাহরণ আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের বাসায় যদি কোনো আত্মীয় বেড়াতে যায়, যদি একজন আত্মীয় ধরলাম, তো তাকে আমরা প্রথমে, আপনারা কি একবারই অনেক খাবার দেন? প্রথমে অল্প একটু ভাত দিলেন, তখন যদি সে খেয়ে ফেললো তখন আবার একটু দিলেন, তখন সে যদি ওটাও খেয়ে ফেললো তো আর একটু দিলেন জোর করে। এভাবে তা বুঝলেন যে একটু খায়, একবারে তো দিলেন না, যদি ছেড়ে ফেলে। সেমন মাছকেও আমাদেরকে প্রথমে অল্প একটু খাবার দিতে হবে, তারপরে যদি ও খেয়ে ফেলে তাহলে আবার একটু খাবার দিতে হবে, আর যদি ওটাও খেয়ে ফেলে আবার অতিরিক্ত খাবার দেব না, আবার একটু দিতে হবে। তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এইটার ক্ষেত্রে আমরা যদি অতিরিক্ত খাবার দিয়ে দিই জোর করে, অনেক সময় কি হয় আমরা আত্মীয়কে জোর করে খাবার দেই, প্রথমে একবার দিলাম আবার দুইবার দিলাম, তার পেটে খাবার মানে ক্ষুধা আছে যেন খেলো, কিন্তু তৃতীয়বার আমরা জোর করে তাকে খাবার দিলাম, তাহলে সে জোর করে যেটা খেলো এর কারণে তার পেটটা ওভারলোড হয়ে গেল, এজন্য তার গ্যাস হতে পারে এবং অন্যান্য সমস্যা হতে পারে। সেমন মাছকেও যদি আমরা প্রথমে দুইবার খাবার দিলাম, মানে ওভাবে প্রথমে একবার খালো, আবার একবার দিলাম, আবার খেলো, আবার একবার দিলাম, কিন্তু আমরা এভাবে দিতেই থাকলাম, মাছকে যত খাবার দিবেন সে খেতেও থাকবে, আর যখন অতিরিক্ত খেয়ে ফেলবে তখন না, এটা যা বোঝার জন্য আমাদেরকে তার আচরণ দেখতে হবে। যদি আমরা এমন কিছু খাবার দেই যা সে আগ্রহের সাথে এক মিনিটের মধ্যে খেয়ে ফেলে, মানে আগ্রহের সাথে ওই যেখানে খাবার দিবেন ওই জায়গার মধ্যেই ঘুরতেছে এবং খুব দ্রুত খাচ্ছে, তাহলে বুঝতেছেন যে সে খাচ্ছে। যখন প্রথম আপনারা খাবার দিলেন, মানে প্রথম আপনারা জানেন না যে কতটুক খাবে, তখন সে আগ্রহের সাথে খাচ্ছে, অনেক তাড়াতাড়ি খাচ্ছে। তারপর আবার দিলেন, তখন দেখতেছেন আগ্রহের সাথে এবং খুব দ্রুত খাচ্ছে।
আর তৃতীয়বার যখন খাবার দিলেন সে খেলো, কিন্তু আস্তে আস্তে খাচ্ছে এবং মানে আস্তে আস্তে আগ্রহের সাথে অত খাচ্ছে না, দেখলেই বোঝা যায়। তখন চতুর্থবার আপনাদেরকে খাবার দিতে হবে না, কারণ তখনই বুঝতে পারবেন যে তার পেটটা তখনই খাওয়া শেষ হয়ে গেছে। আর এভাবে যদি আপনার এক সপ্তাহ মাছকে খাবার দেন, মানে এই নিয়মে যে প্রথমে একটু দিলেন, তারপর একটু দিলেন, বা এইভাবে বুঝি বুঝে ফেললেন, তাহলে এক সপ্তাহ পর আপনারাও আমার মতো এক্সপার্ট ইনশাল্লাহ হয়ে যাবেন। মানে যে কোনো মাছকে দেখলেই বুঝতে পারবেন যে এ কতটুক খাবার খাবে। তো এই জন্য আমাদেরকে এই নিয়মটা মেনে চলা উচিত। আর হ্যাঁ, আমাদেরকে একটা বস্তুর ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে যে প্লাস্টিকের তৈরি বা যে কোনো জিনিসের তৈরি হতে পারে। মেনলি এটা ভাসমান থাকে, আপনারা ফর্ম দিয়েও তৈরি করতে পারেন চারকোনা। মেনলি এটা পানির উপরে আপনার যেই মাছের ট্যাঙ্ক ওখানে ভেসে থাকবে ভাসমান অবস্থায়। আহ এটার মধ্যে যখন আপনারা খাবার দেবেন তখন খাবারটা ছড়িয়ে পড়বে না, তাই এই বস্তুটা অনেক গুরুত্বপূর্ণ। আর আহ এইটার জন্য মাছ আবার ঘুরে বেড়াবে না খাবারের জন্য, খাবারের খোঁজে, তারা জানে ওই জায়গার মধ্যেই আছে খাবার। আর যখন আপনার খাওয়া খাবার মানে ওদের খাওয়ার ইচ্ছা আসবে, তখন ওরা দেখবেন যে ওই বস্তুটা যখন প্রথম প্রথম ওদেরকে অভ্যাস করে দেবেন, তখন ওই বস্তুটার পিছনে ওরা ঘোরাঘুরি করবে, মানে ওই জায়গার মধ্যে ঘুরবে। তখন বুঝতে পারবেন যে এদের খাওয়ার খাওয়ার সময় হয়ে গেছে। মেনলি গ্রীষ্মকালে মানে স্বাভাবিক যখন তাপমাত্রা থাকে, মানে গরম গরম এবং ঠান্ডাও না গরম, তখন আপনারা চার থেকে তিনবার খাবার দিতে পারেন। মানে আপনারা নিয়ম অনুযায়ী, যেমন সর্ব আমি তিনবার খাবার দিই মানে গ্রীষ্মকালে, একবার সকালে, একবার মানে আপনারা যখন ঘুম থেকে উঠবেন তখন একবার, আর আপনারা দুপুর বা একটার ওইদিকে বা বারোটার ওইদিকে একবার খাবার দেবেন, অথবা আপনারা অথবা আপনারা দশটার ওইদিকেও দিতে পারেন, আবার বিকেলেও দিতে পারেন। এভাবে তিনবার সই করে নেবেন। আর ঠান্ডার সময় যেটা অস্বাভাবিক সময়, ঠান্ডা ঠান্ডা, তখন মাছেদের খাওয়ার রুচিটা একটু কমে যায়, এই জন্য তখন আপনারা আহ দুই বেলা বা এক বেলাও খাবার দিতে পারেন। দুই বেলা আমি খাবার দেই। আবার যেই দিন দেখি যে অনেক ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা, মানুষ বের হতে পারছে না, তখন আমি দেই এক বেলা, কারণ মাছেদের ঠান্ডার মধ্যে খাওয়ার রুচিটা খুবই কমে যায়। তো আমি ঠান্ডার সময় দুই বেলা কখন কখন খাবার দিই, মেইনলি আমি দশটা বা বারোটার ওইদিকে যখন একটু আহ সূর্যের আলো বা একটু তাপমাত্রাটা একটু স্বাভাবিক হয়ে যায়, বা যে কোনো সময় প্রথম খাবারটা যখন একটু তাপমাত্রা মানে আপনার রঙিন মাছের চৌবাচ্চার যে পানি তার তাপমাত্রা যখন স্বাভাবিক হয়ে যায় তখন একবার খাবার। আর আমি বিকাল বা চারটা বা দুপুরের ওইদিকেও একবার খাবার দেই, যখন মানে তখন একটু পানির তাপমাত্রা যেহেতু ঠিক থাকে, তো এইভাবে দুইবার দেই। আর একবার যেই দিন দেই সেদিন হচ্ছে যে প্রচুর ঠান্ডা, যখন একটু দেখলাম যে স্বাভাবিক তাপমাত্রা হয়ে যাচ্ছে, তখন আমি তখন ওদেরকে খাবার দেওয়া। এমনও হয় ঠান্ডার দিন আমি একদিন খাবারই দেই না, মানে প্রচুর ঠান্ডা, সেই দিন খাবারই দেওয়ার দরকার নেই। মাছ কিন্তু আপনাদের আহ দুই দিন আহ না খেয়ে বেঁচে থাকতে পারবে, কিন্তু একদিন না খাওয়া রাখাটাই ভালো, মানে ঠান্ডার দিন। কিন্তু দুই দিনের বেলা একটু ওদের একটু প্রবলেম হয়, মানে এদের শরীরটা একটু শুকিয়ে যায়। তাই আমাদেরকে একবেলা খাবার দিব যখন প্রচুর ঠান্ডা থাকবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারছেন। তো আমার চ্যানেলকে সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে অনেকটাই তথ্যবহুল এবং প্রয়োজনীয় আপনাদের প্রয়োজন মতো আমি ভিডিও আপলোড করি। তো কয়েকদিন থেকে একটু দেরি হয়ে গেছে ভিডিও আপলোড করতে মাঝে মাঝে, কারণ আমি একজন স্টুডেন্ট। তো আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন বিষয়ে ভিডিও দরকার আপনাদের এই বিষয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি ওই বিষয়ে ভিডিও আপলোড করতে পারবো। তো সকলকে আজকের জন্য বিদায় জানাচ্ছি।